অঘ্রাণ মাসে বৃহস্পতিবার পড়লে কাজের শেষ থাকে না, একটার পর একটা কাজ লেগেই থাকে। তার থেকে তারপরে আবার ছোটোবেলা কোনটার পর কোনটা করবো খুঁজে পাই না, তাই না? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার পেজে সবাইকে স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালবেলা উঠেই আগে রান্না বান্না কমপ্লিট করে চলে গেছিলাম ডিউটি। ডিউটি থেকে এসে দেখি আজকে তাড়াতাড়ি একটু এসেছি, এসে শাশুড়িকে স্নান করিয়ে খেতে দিয়ে দিছি। খাওয়া দাওয়া হয়ে যেতে আমি ঘর টর মুছে আমি নিজে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে আগেই আলপনা দিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। আমার মেয়েও এখনও খায়নি, সেও বলে আমি আজকে তোমাদের সাথে খাবো, তাই তারও এখন এখনও খেতে দিয়ে দেওয়া হয়নি তাকে। যাই হোক, পুজোটা আগে আগে করে নিলাম। আজকে আবার বৃহস্পতিবার অঘ্রাণ মাসে নিরামিষই হবে, তাই জন্যই দেখো দিয়ে এই যে খাবার দিয়ে সব একসাথে নিয়ে বসে গেছি আজকে। আজকে যেহেতু নিরামিষ ছিল সেরকম কিছু ছিল না, ভাত করেছি, ডাল করেছি আর স্যালাড করেছি, তার মধ্যে কাঁচা লঙ্কা আর বিট নুন দিয়ে একটু মাখিয়ে নিয়েছি স্যালাডটা, আর ডাল করেছি, পাঁপড় ভাজা আর আলু পোস্ত। এটাই হচ্ছে আজকের মেনুতে ছিল আমার। যাই হোক, সবার জন্য বেড়ে নিলাম এক এক করে। আর এই যে তোমার দাদা ভাইয়ের প্লেট, এটা উনি ও খেতে বসে গেছে, প্রায় সাড়ে তিনটা বাজতে চললো। আমার মেয়েরও আজকে দেরি হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতন টাটা।